আমি আমি কি বলবো বলুন তো? আমি জানি না, সেটা তো আমি বারবার বলে দিচ্ছি, তা সত্ত্বেও আপনি আমাকে কন্টিনিউয়াসলি একই প্রশ্ন করে যাচ্ছেন। আমি আমি এটাও জানি যে কোনো না কোনোভাবে আপনি আমাকে দোষী প্রমাণ করেই ছাড়বেন।
আর একটাও বাজে কথা না বলে সত্যি কথাটা বলো ঝিলমিল।
দেখুন মা, জাস্ট দেখুন, আমি যেটা বললাম সেটা মিলল তো?
ছোট কিন্তু কিছু জানে না, ওকে এভাবে আর চাপ দিস না তুই।
আপনার কথা বলায় উনি থোড়াই পাত্তা দেবেন নাকি? একবার ভেবে দেখুন না। আমাকে চাবি দেওয়ার ডিসিশন ওনার ছিল, চাবি ফিরিয়ে নেওয়ারও। আর এখন যখন এতগুলো টাকা পাওয়া যাচ্ছে না, তখন আমাকে কোয়েশ্চেন করা হচ্ছে। আচ্ছা, আমি তো সব বুঝতে পেরেছি যে এগুলো না সব প্রি প্ল্যান্ড। এরকম একটা প্ল্যান করে না, একটা গট আপ কেস করে আমাকে উনি ফাঁসাতে চাইছেন, কারণ উনি আমাকে এই বাড়ি থেকে বের করে দিতে চাইছেন।
ঝিলমিল,
আজ সকাল থেকে শুরু হয়েছে কাণ্ড, দেখেছ?
কি আর দেখবো বলো তো ননিদি, বিয়ের পর থেকে তো এই দেখছি।
হ্যাঁ, কিন্তু এ তো দিনকে দিন বেড়েই চলেছে। কি ডাকাত মেয়ে রে বাবা!
এই নাকি লেখাপড়া শিখেছে, ছাতার মাথা। আমাদের ছোট বৌদি মুখে মুখে কেমন চোটপাট করছে শোনো।
আর কি শুনবো বলো তো, এই বাড়িতে কেউ কোনোদিন ছোট বৌদির সাথে এভাবে কথা বলেছে? আরে মেয়েকে দেখো, বাড়িতেও তো কেউ নেই, কে সামলাবে এই মেয়েকে?
ছোদিদি থাকলে তাও না একটু বৌমনিকে বুঝিয়ে সুঝিয়ে শান্ত করতে পারতো।
সে থাকলে কি করতো আমি জানি না। আজকাল তো তারও দেখা পাই না। সে কখন মেয়েকে ছাড়তে গেছে স্কুলে, এখনো তার পাত্তা নেই। কখন আসে দেখো।
আচ্ছা ননিদি, এসব কি হচ্ছে বলো তো? আর আমাদের ছোট বৌদি বা এত কথা শুনছেন কেন?
বৌমনির সাথে এসব নিয়ে কথা বলতে যাওয়া মানেই তো নিজের মান সম্মান নষ্ট করা।
আচ্ছা ননিদি, আমাদের বউরানী কিছু বলছে না কেন?
তুমি কি বললে ঝিলমিল কথাগুলো? আর একবার বলো কথাটা।
ঝিলমিল, তুমি?
না না মা, প্লিজ আমাকে আপনি সরি টরি বলতে বলবেন না। এরকম আমি অনেক দিন ধরে দেখে আসছি। আমি তো অনেকদিন আগেই বলতাম, কিন্তু
এদিকে তাকাও ঝিলমিল, তুমি যেটা বললে আমি সেটা আর একবার শুনতে চাই, বলো।
মা,
এই যে আপনার বউরানী, আপনি আমার উপর দিয়ে চালিয়ে যাচ্ছিলেন তো, কিন্তু একবার আমার কথাটা ভেবে দেখুন তো, বাড়ির চাবি আমার কাছে কতদিন ছিল আর ওর কাছে কতদিন ছিল? গয়না নিয়েও কি কম ড্রামা হয়েছিল? হ্যাঁ, সেখানেও তো আপনি হরে ধরে প্রমাণ করে দিলেন যে সেটাতে আমারও হাত ছিল। ঠিক আছে, আমি মানছি আমি খারাপ, আমি ভুল করেছি। যেখানে এতগুলো টাকার কোয়েশ্চেন, সেখানে কি আপনি একবারও কনককে প্রশ্ন করেছেন যে টাকাগুলো কোথায় গেছে?
ঝিলমিল, আমার সহ্যের কিন্তু একটা সীমা আছে,
সত্যি সবসময় অসহ্য লাগে, আমারও অসহ্য লাগে যখন আপনি পার্সিয়ালিটি করেন। এত কথা, এত অভিযোগ, কিন্তু কনককে সবসময় ক্লিন চিট। কেন? কেন যে প্রশ্নটা আমাকে এতবার করা হয় কনককে একবারও করা হয় না কেন? একবার আপনি জাস্ট একবার তো জিজ্ঞেস করতে পারতেন যে কনক 10 লাখ টাকাটা কোথায়?
10 লাখ, সে তো অনেক টাকা দিদিভাই।
সেই জন্যই আমি জানতে চাই টাকাগুলো কোথায়।
কিন্তু এত টাকা কোথায় সেটা দিদিভাই কি করে জানবে মা?
হ্যাঁ রে, আর তোর শাশুড়ি মা এটাই ভাবছেন যে টাকাগুলো আমি সরিয়েছি।
না না, কোথাও একটা ভুল হচ্ছে মা। দিদিভাই এরকম কাজ কেন করবে?
কনক, এই কদিনে আমি তোমার দিদিভাইকে যতটা চিনেছি তুমি এতগুলো বছরেও তা চেনোনি।
না না, আমি দিদিভাইয়ের হয়ে বলছি মা, ভুল হচ্ছে, অন্য কিছু একটা হয়েছে।
আমিও তো তাই বলছি রে ছোট, একটু ঠান্ডা মাথায় ভেবে দেখ না। টাকাটা নিশ্চয়ই কোথাও একটা খরচা হয়েছে, হয়তো সাত কাজের মধ্যে এখন মনে পড়ছে না।
সারাটা দিন স্বপ্নের মতন কেটে গেল। উফ, ভাবতে পারছি না গো। শাড়ি গয়না যা মন চেয়েছে কিনেছি।
শুনুন না, শুনুন না, আপনার সাথে একটু দরকার ছিল। আপনারা যতই যা বলুন, যেভাবে খুশি ওনাকে বোঝানোর চেষ্টা করুন, উনি আমাকে দোষী এবং ভুল প্রমাণ করেই ছাড়বেন। উনি তো আমাকে চিনে গেছেন, আমি ওনার আসল উদ্দেশ্য বুঝে গেছি, কি চান উনি।
ঝিলমিল, শেষবারের মতন তোমাকে জিজ্ঞেস করছি, টাকাগুলো কোথায়?
দেখেছেন তো, দেখেছেন আমি আপনাকে কি বললাম? আমি আপনার প্রশ্নের একটা উত্তর দেব না। কি করবেন আপনি? আমাকে এই বাড়ি থেকে বের করে দেবেন তো?
না, পুলিশ ডাকবো।
কি বলছিস কি ছোট, বাড়িতে পুলিশ?
দিদিভাই, আমি না হয় ওর উপর মিথ্যে অভিযোগ করছি, ওর উপর দোষ চাপাচ্ছি। পুলিশ আসুক, সত্যিটা এসে পুলিশে বের করবে।
কি বলছিস কি ছোট, এর আগেও তো এ বাড়িতে একবার পুলিশ এসে।
দিদিভাই, তখন আমার দিকে কেউ আঙুল তোলেনি, এখন অভিযোগটা আমার উপরেও করা হচ্ছে। আর এক তো টাকা নয় দিদিভাই, 10 লক্ষ টাকা। আর এতগুলো টাকার জন্য পুলিশ কেসই হয়।
মা, আমরা সবাই মিলে যদি বাড়িটা ভালো করে খুঁজে দেখি। মা, একটু সময় দাও দয়া করে আমাদের।
হ্যাঁ রে ছোট, এরকম হুট করে কিছু করিস না, চল না সবাই মিলে একবার খুঁজে দেখি।
বেশ, খোঁজো, তবে 1 ঘন্টা সময় দিলাম। এই 1 ঘন্টার মধ্যে হয় টাকাটা খুঁজে বের করবে, নইলে যেটা সত্যি সেটা বলবে। আর দুটোর মধ্যে যদি একটাও না হয়, তাহলে 1 ঘন্টার মধ্যে এই বাড়িতে পুলিশ আসবে।
তবে 1 ঘন্টা সময় দিলাম, এই 1 ঘন্টার মধ্যে হয় টাকাটা খুঁজে বের করবে, নইলে যেটা সত্যি সেটা বলবে। আর দুটোর মধ্যে যদি একটাও না হয় তাহলে 1 ঘন্টার মধ্যে এই বাড়িতে পুলিশ আসবে।
রাহুলের ব্যাপারটা বললে তোমার প্রবলেমটাও সলভ হয়ে যাবে।
মানে?
বাকি 5 লাখ টাকা কোথায় গেল?
আমাকে এক্ষুনি চৌধুরী বাড়ি যেতে হবে গো, ওদের চোখের দেখা না দেখলে আমি শান্তি পাচ্ছি না।
আজ আমি তোমার শ্বশুর বাড়িতে গিয়েছিলাম।
What?
Star জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।